হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? শীতটা কম, হালকা হালকা শীত পড়ছে, তো চিন্তা করলাম আজকে সকাল সকাল একটু খিচুড়ি খাবো। তো আমার মিসেসকে বললাম যে একটু খিচুড়ি খাবো, সে ঝটপট করে খিচুড়ি বানানো শুরু করে দিল। প্রথমে কড়াইটা গরম করে তার ভিতরে তেল দিছে, তেল দেওয়ার পরে দিল জিরা, তারপরে দিল তেজপাতা। আসলে খিচুড়িটা রান্না হচ্ছে খুদ দিয়ে, খুদের খিচুড়ি। খুদ ও পোলাও চাল মিক্স করা আছে, খুদ, পোলাও চাউল ও মসুরের ডাল, এটা দিয়ে ঝুরঝুর করে খিচুড়ি হবে। এটা খেতে অনেক টেস্টি, আপনারা বাড়িতে ইচ্ছা করলে বানাইতে পারেন। এরপরে আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি, এগুলো আগে থেকে কাটা ছিল। তারপরে দিয়ে দিব রসুন কুচি, রসুনটা কুচি কুচি করে কেটে দিতে হবে এভাবে। মরিচ পরে দিব আমরা একটু, অল্প ভাজা ভাজা করলেই হবে। বন্ধুরা দেখতে লাগুন খুদের খিচুড়ি কে কে এর আগে খাইছেন একটু জানাবেন প্লিজ কমেন্টে। যারা যারা খান নাই তারা তারা বাসায় ট্রাই করবেন। এই খিচুড়িটা খাইতে অনেক মজা, খুব সুস্বাদু। এবার দিয়ে দিব আমরা কাঁচামরিচ, আগে থেকে কাটা ছিল। কাঁচামরিচটা এভাবে ফেলে নেবেন, ভাজা হচ্ছে। বন্ধুরা পেঁয়াজ ভাজি, রসুন, পেঁয়াজ ও মরিচ, জিরা, তেজপাতা দিয়ে একসাথে ভাজি করা হচ্ছে। এর মধ্যে দিয়ে দেবো আমরা জলপাই। জলপাই দিলে একটু টক টক লাগবে খাইতে। টমেটোও দিতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী, নাকি টমেটো দেওয়া যাবে না?
যাবে। এর ভিতর চাইলে সবজিও দেওয়া যাবে, শাকও দেওয়া যাবে, রুচি অনুযায়ী।
হ্যাঁ, টমেটো দেওয়া যাবে। হ্যাঁ, সবজিও দিতে পারেন, শাকও দিতে পারেন, বিভিন্ন ধরনের সবজি দিতে পারেন, যার যার যে ধরনের পছন্দ সেগুলো দিতেই পারেন। আসলে কথা বলতে গেলে একটু ভুল ত্রুটি হয়, এটা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই আমাদের সাথে থাকবেন বন্ধুরা। এখন আমরা এর মধ্যে চাল ডাল দিয়ে দিব, খুদ, চাউল, ডাউল, খুদ, পোলাও চাউল ও ডাউল তিনটা মিক্সড করা দিয়ে দিব। আপনারা ইচ্ছা করলে পোলাও চাউল দিতেও পারেন, নাও পারেন, আবার এটা অপশনাল।
এটা অপশনাল।
বন্ধুরা এই পর্যায়ে আমরা এর ভিতরে লবণ আর হলুদ দিব পরিমাণ মতো। লবণ দিয়ে দিল, এখন হলুদ দিব পরিমাণ মতো। লবণ আর হলুদ দেওয়া হয়ে গেল। এখন আমরা হলুদ আর লবণটা মিক্স করে নেব।
চালটা ভালো করে ভাজতে হবে।
একটা ঘ্রাণ আসবে, এটা ভাজতে ভাজতে ঘ্রাণটা আসবে। আপনারা অনেকক্ষণ ধরে ভেজে নেবেন। আবার ভাজতে ভাজতে আবার যেন একদম সেই ইসের মতন চাল ভাজার মতন না হয়ে যায়, কিছুক্ষণ ধরে ভাজতে হবে, বোঝা যাবে ভাজলে পরে হয়ে গেছে যে ভাজা। তিন চার মিনিট ভাজলেই হয়ে যাবে। আপনারা তিন চার মিনিট ভেজে নেবেন চালটা, চাল আর ডালটা। বন্ধুরা, আমাদের চাল ডাল ভাজা হয়ে গেছে। এখন আমরা পানিটা, গরম পানিটা দিয়ে দিব এর ভিতরে। পানিটা পরিমাণ মতন দিতে হবে নাকি মেপে দিতে হবে?
মেপে দিছি আমি।
কতটুকু চালের ভিতরে কতটুকু পানি দিতে হবে এটা যদি একটু বলতে পারেন।
এক কোটো চাউলে দুই কৌটো পানি,
এক কোটো চাউলে দুই কোটো পানি। এখন তো এখানে ডাউলও আছে, মনে হয় তো ডাউলটাও চালের হিসেবে ধরে নিতে হবে।
ওই এক সেম মাপ ফুটে যাবে।
বন্ধুরা, আমরা তিন কোটো চাল আর ডাল দিয়ে তিন কোটা নিছি। তিন কোটা চালের মধ্যে আমরা ছয় কোটা পানি দিব। এটা আপনারা একবারেই দিয়ে দিতে হবে নাকি আস্তে আস্তে দেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে।
একবারে।
তারা তাদের পরিমাণ মতো দিতে পারে।
আচ্ছা বন্ধুরা, আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন।
এখন ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য,
এখন ঢেকে দিব আমরা। ঢেকে দিয়ে কতক্ষণ ওয়েট করতে হবে? মাঝে মাঝে দশ মিনিটের মধ্যে মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে।
লেগে যাওয়ার সম্ভাবনা আছে।
আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা খিচুড়িটা হওয়া পর্যন্ত ওয়েট করব। আমরা আবার ফিরে আসছি। বন্ধুরা, আমাদের খিচুড়িটার পানি শুকাই গেছে। আমরা এর মধ্যে কিছু জলপাই অ্যাড করে দিছি। এর মধ্যেই ইতিমধ্যেই জলপাই এগুলা আস্তে আস্তে দিছি, আপনারাও এইভাবেই দিবেন। আমরা এখনও হইতে প্রায় চালটা অনেক শক্ত আছে, প্রায় সাত আট মিনিট লাগবে। আপনারা থাকবেন আমাদের সাথে।
আবার ঢেকে দেব।
দশ আবার ঢেকে দিব। জলপাইটা একটু আগে দিবেন, কারণ ওটা সেদ্ধ হইতে সময় লাগবে, যার কারণে। বন্ধুরা, আমাদের খিচুড়ি রান্না শেষ। দেখেন খিচুড়িটা কত সুন্দর হয়েছে। এর থেকে আরো ঝুরঝুরে হবে। আমরা আরো দশ মিনিট পরে খাবো। তো এইভাবে রান্নার শেষে আপনারা দশ মিনিট ঢেকে রাখবেন, যাতে খিচুড়িটা ঝুরঝুরে হয়ে যায়। আমাদের সাথেই থাকুন, নতুন নতুন ভিডিও পাবেন, নতুন নতুন ভিডিও দেখুন, আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুদের সাথে।
ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আমরা আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। Bye bye.